সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। দর্শক, আপনাদেরকে প্রতিদিনের মতো আজকেও নতুন একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করতেছি। আজ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ সাল। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, জয়পুরহাট জেলার পাঁচবিবি গরু মহিষের হাট, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার সাত আট কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ হাডিসার জাতের যে খামার উপযোগী শাহিওয়াল জাতের যে গরুগুলি দেখতে পাচ্ছেন, ছোট ছোট সাত আট মাস বয়সের খামার উপযোগী যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলার আপনাদেরকে দরদাম জানাবো। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই ভিডিও আপডেটগুলি দেখে থাকেন। দর্শক, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন যারা দেখতেছেন, আর পুরাতন যারা দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন। দর্শক, এই হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আর কোথাও পাবেন না, হাড্ডিসার জাতের এই বর্ডার এলাকার এই পাঁচবিবি গরু মহিষের হাটে পাবেন। আপনাদেরকে ভিডিও আপডেট দিচ্ছি, আপনারা আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। দর্শক, আপনাদের ভালোবাসায় আমার পথ চলা। আপনাদেরকে এই গরুগুলির দরদাম জানাবো। এই আট দশ মিনিটের ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের চলমান জীবনে কাজে লাগলেও লাগতে পারে। দর্শক, ভাই বাচ্চাটার দাম কত রাখছেন দাদা? পঁচাত্তর। লাস্ট ছোট করে একটা দাম চান দাদা, তো লোকজন এই ভিডিও দেখে আসে হাটে গরু কিনতে, আমার কাছে বেশি চাইলে আপনি একটু ছোট করে বলেন। পঁয়ষট্টি। ভাই ভালো লাগলো।
বাষট্টি দাম করে ভাই, পঁয়ষট্টি হলে বেচবো।
বাষট্টি দাম করতেছে, পঁয়ষট্টি হাজার হলে বেচবে। দর্শক, পঁয়ষট্টি হলে আপনাদেরকে নিয়ে দিতে পারবো। বাচ্চাটি বম আর কি, ফ্রেমটা যে দেখতেছেন ফ্রেমটা এবং বডি ফিটনেসটা অনেক সুন্দর, পাতলা আছে, চামড়া অনেক পাতলা। দর্শক, কানগুলিও অনেক লম্বা লম্বা। এটা বড় সাইজের গরু, ভাইও বলতেছে বড় সাইজের গরু। এই গরুটা যদি আপনারা আগামী তিন চার মাস খামারে রাখেন দর্শক, তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ এটা বিক্রি হবে। আগামী যদি তিন মাস সাড়ে তিন মাস এরকম খামারে রাখেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা এটা চোখ বন্ধ করে বিক্রি হবে। দর্শক, আমিও একজন গরুর ব্যবসায়িক, আমার নাম মোহাম্মদ ফিরোজ হোসেন। আপনাদেরকে ভিডিও আপডেট দিই এবং আমারও দুই চার পিস গরু হাটে থাকে, বেচা কিনা করার পরে আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। দর্শক, এই যে পাশে মহাজন ভাইয়ের কাছে আরও গরু আছে। ভাই, এগুলার পার পিস কত করে দাম রাখছেন বড় ভাই?
পঁয়ষট্টি করে পিস ভাই,
পার পিস পঁয়ষট্টি। লাস্ট কত হলে বেচবেন দাদা? ছোট করে চান।
লাস্ট সতেরো হলে বেচবো,
সতেরো মানে
পনেরো দাম করে জোড়া।
এ জোড়া এক লাখ পনেরো দাম করে, সতেরো হলে বেচবেন। দর্শক, এই জোড়া এক লাখ পনেরো দাম করে। বাচ্চা দুটো অনেক সুন্দর আছে, যে দেখতে পাচ্ছেন। উনি একটু বেশি বললো, আশেপাশে মহাজন আছে, খুব টাউট আর কি লোকটা, আর কি আপনাদের সুন্দর আর কি। হ্যাঁ, বলতে এক লাখ সতেরো হলে বেচবে দর্শক। এই জোড়া এক লাখ এক লাখ সাত আটের ভিতরে আসলে আপনাদেরকে নিয়ে দিতে পারবো এবং হাটে পাবেন এই রকমের গরু, ওনারা যতই বলুক না কেন দর্শক। এরকম আরও অসংখ্য সুন্দর সুন্দর গরু এই যে পাশেও আছে, যে দেখতে পাচ্ছেন, এগুলা পার পিস পঞ্চান্ন ষাটের ভিতরে আপনারা কিনতে পারবেন এই যে সাইজের খামার উপযোগী গরুগুলি। এ হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি হয়, আপনাদেরকে সব সময় দেখে থাকি দর্শক। এই যে দেখতে পারতেছেন হাড্ডিসার জাতের খামার উপযোগী সুন্দর সুন্দর গরু আছে, অসংখ্য সুন্দর সুন্দর গরু আছে। আর এ পাশের এই গরুগুলি দর্শক সব মহাজন আসলে ক্যামেরার সামনে আসতে চায় না। এই যে পাশের যে লাভিওয়ালা বাচ্চা গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদের একষট্টি হাজার করে হলে দিবে। এগুলো একষট্টি করে হলে দিবেন ভাই নাকি? দর্শক উনি বলতেছে যে একষট্টি হাজার করে হলে এই বাচ্চাগুলি দিবে হাড্ডিসার জাতের। আশেপাশে মহাজন আছে, উনি আমাকে বলছে যে একষট্টি হাজার করে হলে দিব, আগে বলে রাখছে, ভিডিও করার আগে আর কি বলে রাখছে যে খুব বেশি কথা বলবো না, একষট্টি করে হলে দিব। আপনারা যদি সরজমিনে আসেন এই বাচ্চাগুলি পঞ্চান্ন ছাপ্পান্ন করে আপনাদেরকে নিয়ে দিতে পারবো দর্শক, এর বেশি হবে না। আর এই পাশের এগুলা দর্শক দেখতে পাচ্ছেন, এগুলা হয়তো ষাট হাজারে এই দুই পিস দেখতে পাচ্ছেন, এগুলা ষাটে এক এক হাজার করে কম হবে, উনষাট করে আটান্ন উনষাটের ভিতরে আসলে এই জোড়া বিক্রি হবে। এই জোড়া গরুগুলিও আসলে সুন্দর আছে। তারপরে ওনার থেকে শুনবো, এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম দর্শক, যেহেতু আমিও ব্যবসা করি আমার অভিজ্ঞতা থেকে বললাম। এবং ভাই হাতের আপনার এই জোড়ার দাম কত বড় ভাই? হ্যাঁ তিরিশ। লাস্ট কত হলে বেচবেন? পঁচিশ ছাব্বিশ। দর্শক পঁচিশ ছাব্বিশ হলে আসলে জোড়া বিক্রি করবে ভাই। ষাট ষাটে বিশ পঁচিশ, উনি যেহেতু পঁচিশ হলে বিক্রি করবে। এ পাশেও আরো সুন্দর আছে, এই যে পাশে দুইটা বর্ডার ক্রস গরু দেখতে পারতেছি দর্শক, লাল টকটকে কালার, বাচ্চা দুটির লাভই আছে, বাচ্চা দুটির লাভই অনেক সুন্দর এবং কালার লাল টকটকে কালার। আপনাদেরকে শোনাবো মহাজনের কাছ থেকে কত হলে জোড়া বিক্রি করবে। ভাই জোড়ার দাম কত রাখছেন দাদা? একশো পঁয়ত্রিশ চাওয়া দাম, লাস্ট কত হলে বেচবেন? পঁচিশ ছাব্বিশ। দর্শক এক লাখ পঁচিশ ছাব্বিশ হলে এই জোড়া বিক্রি করবে। সুন্দর আছে বাচ্চা দুটি, লাল টকটকে কালার, খুব সুন্দরভাবে আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারতেছি না কারণ হাটে পর্যাপ্ত পরিমাণ ভিড় হওয়ায়। দর্শক গরু দুটি আসলে অনেক সুন্দর। দর্শক দেশি সাইজের সাইবাল আপনাদেরকে দেখো। ভাই এই জোড়ার হাতের জোড়ার দাম কত রাখছেন? একশো পনেরো। লাস্ট কত হলে বেচবেন ভাই? একশো। দর্শক এক লাখ হলে সুন্দর এই যে জোড়া বাচ্চা দুটি আছে দেখতে পাচ্ছেন, বেচা কিনা করবে। যে একটা শ্বেতা কালো সাইজের শ্বেতা লাল, আর একটা ওটা দুইটাই প্রায় শ্বেতা লাল, একটা কালো সাইজের শ্বেতা লাল। বাচ্চা দুটি আসলে অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চা দুটি অনেক সুন্দর আছে, এক লক্ষ হলে বিক্রি করবে।
দর্শক এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এরকম দামের ভিতরে। এই যে পাশে সুন্দর সুন্দর হাড্ডিসার জাতের বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন, এগুলো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এরকম দামের ভিতরে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু আছে। দর্শক এই জোড়া বাচ্চার আসলে দাম শুনবো। চাচা জোড়ার দাম কত রাখছেন বাবজান?
জোড়ার দাম ষোলো,
এক লাখ ষোলো। লাস্ট কত হলে বেচবেন?
লাস্ট পাঁচ,
পাঁচ, এক লাখ পাঁচ,
পাঁচ সাত এইরকম।
এক লাখ পাঁচ সাত হলে বেচবে দর্শক। সে জায়গায় এক লাখ এক হাজার কিংবা এক লাখের ভিতরে আমি বাচ্চা দুটি নিয়ে যেতে নিয়ে দিতে পারবো। বাচ্চা দুটি সুন্দর আছে, বাচ্চা দুটি সুন্দর আছে দর্শক। এরকম কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আসলে বর্ডার এলাকার এই হাটে আপনারা পাবেন। এই যে দেখাচ্ছি আপনাদেরকে ভাইয়ের হাতের এই কালো সাহিবাল এবং লাল সাহিবালটার দাম কত রাখছে শুনবো। ভাই জোড়ার দাম কত রাখছেন? দেড় লাখ। লাস্ট কত হলে বেচবেন মহাজন ভাই? ছোট করে একটু চান, আমিও ব্যবসা করি, ছোট করে চান। লাস্ট
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ হলে দিয়ে দেবো ভাই।
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ, এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হলে আর কি দিবে দর্শক। এক লাখ পঁয়তাল্লিশ আসলে জোড়ার চাওয়া দাম, এই বিক্রি করবে। আপনারা সরজমিনে আসলে এক লাখ তিরিশের ভিতরে আসলে গরু দুটি পাবেন। গরু দুটির মান এবং গুণগত মান কোয়ালিটি আসলে ভালো আছে। একটা কালো শাহিওয়াল জাতের আর একটা লাল শাহিওয়াল জাতের। দর্শক দেখতে পারতেছেন গুণগত মান গরুগুলোর আসলে অনেক সুন্দর। আর সুন্দর গরু, মানসম্মত গরু আপনারা কিনতে গেলে আপনাদেরকে সবসময় একটু বেশি দিয়ে কিনতে হবে, এটা সবসময় বলে থাকি। এছাড়াও হাটে অসংখ্য সুন্দর সুন্দর গরু ওঠে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং দেখাই। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে লাভবান হবেন। আমার যদি প্রয়োজনীয়তা দরকার হয় আপনাদেরকে সহযোগিতা করতে পারি, আপনারা হাটে আসবেন। দর্শক অনেকেই বলে ফিরোজ ভাই আপনি গরু কিনে দিলে আপনাকে কত টাকা দিতে হয়। দর্শক আমি কারো থেকে আসলে টাকা পয়সা চাই নেই না, আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সহযোগিতা করি। যেহেতু বাংলাদেশের যে কোনো গরু হাটে যান না কেন চিটার বাটপার দালাল থাকে, যেহেতু আমি এখানকার স্থানীয়, আপনারা ভালোবেসে এক কাপ চাও যদি খাওয়ান আমি খুশি। দর্শক আমি কারো থেকে টাকা পয়সা চাই নেই না। আর আমার নাম্বারটা বলতেছি দর্শক, নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে দর্শক। নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এবং বাচ্চা দুটির দাম শুনবো। চাচাই জোড়ার দাম কত রাখছেন?
পনেরো বাবা,
পনেরো। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন?
আটের নিচে হবে না বাবা।
আটের নিচে হবে না।
না,
দর্শক এক লক্ষ আটের নিচে উনি আসলে জোড়া দিবে না, যেহেতু ওই যে পাশে মহাজন আছে ওই জন্য একটু বেশি বলে ফেলছে দর্শক। এই যে মহাজন ধরে ধরে টানাটানি করতেছে, বেশি বলে ফেলছে, আটের নিচে দিবে না। এই জোড়া এক লাখ এক থেকে দুই হাজারের ভিতরে আপনাদেরকে নিয়ে দিতে পারবে, এটুকু বিশ্বাস আছে আমার দর্শক, আমি বললাম। অসংখ্য পরিমাণ গরু দর্শক এই হাটগুলোতে ওঠে, আপনারা হাটে আসবেন এবং হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে যে পাশে একটা গরু দেখতে পাচ্ছি, ব্রাহ্মা এবং শাহিওয়ালের মিক্সচার, ব্রাহ্মা এবং শাহিওয়ালের মিক্সচার। বাচ্চার পা গুলো দেখেন দর্শক, একেবারে মহিষের পায়ের মতো মোটা দাদা। বড় ভাই দাম কত রাখছেন? পঁচাশি। লাস্ট কত হলে বেচবেন দাদা? আশি, একদম, কম আর কিছু হয় না ভাই, আশি হলে আসলে বিক্রি করবে। গুণগত মান ভালো, গরুটির গুণগত মান ভালো বাচ্চাটির। পঁচাত্তর হলে বেচা কিনা হয়ে যাবে দর্শক, সরজমিনে আসলে পঁচাত্তরের ভিতরে নিয়ে দিতে পারবো, গুণগত মান ভালো। হাড্ডিসার জাতের বর্ডার ক্রস অসংখ্য গরুই পাবেন এই হাটগুলাতে দর্শক, যেহেতু বর্ডার এলাকা খুব নিকটবর্তী এই গরুর হাটগুলা, সেজন্য আপনাদেরকে বলে থাকি সীমিত দামের ভিতরেই এই গুণগত মানের গরুগুলো আপনারা কিনতে পারবেন এই হাট থেকে।